আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার হাতে দেখতেছেন বড় বড় তেলাপি মাছ, এটি কিন্তু বাজার থেকে আনছে। একটু আগে বাজার থেকে এই তেলাপি মাছগুলো নিয়ে আসছে। এখন এই মাছগুলো আমি সুন্দর করে কাটতে নিয়ে আনবো। মাছগুলা কিন্তু এখনো মর মানে পুরোপুরি মরছে না, এই যে একবারে নরম। মাছগুলা যদি মরে যায় তো তেলাপিয়া মাছ মরলে কিন্তু শক্ত হয়ে যায়, একবারে ফ্রেশ টাটকা টাটকা মাছ। আর মাছগুলো আমি কাটা ছাড়া কাটতে নিলাম। মাছটি কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিছি। এই যে সবগুলো মাছ কিন্তু এই জায়গায় নেই নাই, যেগুলো মাছ রান্না করা আমি এই মাছগুলাই নিছি। এখন গাছে যায় দেখি কিছু আছে নাকি, যদি গাছে কিছু থাকে তো এইগুলো দিয়ে রান্না করা মাছকে। বৃষ্টিতে কিন্তু সব বেগুন গাছই মরে গেছে। এই যে এই জায়গায় একটা বেগুন গাছ আছে, এটার মধ্যে এখনো বেগুন ধরে নাই। আর এই যে এটার মধ্যে বেগুন ধরছে। এই যে এত বড় গাছটার মাত্র দুইটা বেগুন ধরছে। এই যে বেগুনটা আমি এখন উঠাই লিখতেছি। এই যে এই বেগুনটা আবার একটু বড় আছে। দুইটা বেগুনই কিন্তু আছে। এখন যাই ঘরে আলু আছে, আলু দিয়া বেগুন দিয়া আজকে তেলাপিয়া মাছ রান্না করা। এই যে এটা হচ্ছে আমার মালটা গাছ, এইবারে প্রথম মালটা ধরছে, দুইটা মাল তিনটা মালটা এসছে। আর এই জায়গায় এই যে মিষ্টি কুমড়া গাছ মাত্র হইতাছে। আমার এই গাছ কিন্তু মরিচ নাই, এখন এই গাছে ভিতরে অনেকগুলা মরিচ হয়ে একবার পাইকা রইছে। এই যে কতগুলা মরিচ হইছে। এই মরিচগুলা যদি এখন না উড়ায় বৃষ্টির পানিতে একবার পচে যাইব। এটা কিন্তু সাদা মরিচ, সাদা মরিচ হইলেও পাকলে কিন্তু লালই হয়ে যায়। এই যে সাদা মরিচ গাছ থেকে কিন্তু অনেকগুলা মরিচ উঠানো হয়েছে। দুইটা বেগুন দিয়ে আর কি তরকারি হইব, এই জন্য আমি কিছু আলু নিয়ে আনিছি সাথে। এখন আলু আর বেগুন দিয়া তেলাপিয়া মাছ রান্না করবো। এখন আমি আলু আর বেগুন দিয়ে কেটে নিতেছি।
এটা কিন্তু একবার ভিতরে বাড়তি হয়েছে ভালোই। যেহেতু আমি মাছ দিয়ে রান্না করলাম এটা লাগে কিন্তু একটু বড় বড় করে কাটতেছি। আর বেগুন কাটটা কিন্তু সাথে সাথে পানিতে রাখতে হয়, নাহলে কিন্তু বেগুনটা কালো হয়ে যায়। এই যে এই বেগুনটা ছোট হলে কি বেডি বাড়তি হয়ে গেছে। এখন আমি আলুটি কাটতে লইতেছি। আলুটি আমি এভাবে কাটতে নিছি। সবগুলো আলুই আমি এখন এভাবে কাটতে নিলাম। আমি আলু বেগুন কাটতে পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন মাছ ভাজি করার লেগে কড়াই বসাই দিতেছি। মাছটা বাজার লাগে এখন আমি মাছের মধ্যে লবণ আর হলুদ মিশাইলাম। দিতেছি হলুদ গুঁড়া, লবণ। এখন লব লবণ আর হলুদ দিয়ে মাছটি মাখাইলাম। কড়াই কিন্তু গরম হয়ে গেছে, এখন কড়াই আমি তেলটা লইতেছি। এখন এই গরম তেলের মধ্যে দিতেছি একটু লবণ। গরম তেলের মধ্যে লবণ দিলে মাছটি কিন্তু খুব সুন্দরভাবে উল্টায় পাল্টায় ভাজি করা যায়, নাহলে কিন্তু কড়াইয়ের মধ্যে লাগিয়ে যায়। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে লইতেছি। মাছটি কিন্তু আমি উল্টায় পাল্টায় ভাজিয়ে লইতেছি। আর এই তেলাপি মাছটা আমার কিন্তু খুব পছন্দের। এমনও দিন গেছে আমি তিন বেলা তিন বেলায় তেলাপি মাছ দিয়ে ভাত খাইছি। তেলাপি মাছটা কিন্তু আমার খুব প্রিয় মাছ। সব মাছ থেকে আমি তেলাপি মাছটা অনেক পছন্দ করি, বিশেষ করে তেলাপি মাছের মাথাটা। মাছগুলা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উড়াই নিতেছি। এখন এই তেলের মধ্যে ভাজিয়ে নিলাম আলু আর বেগুনগুলা। আলু আর বেগুনটাও কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উড়াই নিতেছি।
এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিতেছি কাঁচা আর পেঁয়াজ মরিচ গুঁড়া। আলু আর বেগুন ভাজার কারণে কিন্তু কড়াইটা একটু কালো হয়ে গেছে। এখন দিয়ে দিতেছি একটু পানি। এখন আমি এই জায়গায় দিয়ে লই আমি এক এক করে সব গুঁড়া মশলাগুলো দিয়ে লইতেছি। হলুদ গুঁড়া দিয়ে লইতেছি, মরিচ গুঁড়া দিয়ে লইতেছি, ধনিয়ার গুঁড়া দিয়ে লইতেছি, স্বাদ মতো লবণ। এখন লাইয়া ছাড়া মশলাটা কিছুক্ষণ কষাই নিলাম। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি বাজিয়ে রাখা আলু আর বেগুনের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেন পানি। তরকারিতে কিন্তু ঝুল দেওয়া হয়ে গেছে। এখন আমি দুই তিনটা বলক উড়াইয়া তারপর মাছগুলো দিয়ে দেব। এখন আমি ডাকটা দিয়ে রান্না করে নিলাম। আমার তরকারিটা কিন্তু বলক উঠে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেন বাজিয়ে রাখা মাছগুলো। এখন আমি ডাইকে আর কিছুক্ষণ রান্না করে নিলাম। তরকারিটা কিন্তু হয়ে গেছে। এই যে আলুটা একবারে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তরকারিটা নামাই নিলাম। এই যে তৈরি হয়ে গেছে গা আমার পছন্দের তেলাপিয়া মাছের তরকারি আলু বেগুন দিয়ে। তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন খাইয়া দেখি কেমন হয়েছে। মাথা দিয়ে তো আমার খুব পছন্দের, আমি মাথাই খাই। গরম গরম ভাতের সাথে গরম গরম তরকারি আজকে আমি খাইতাছি। ভাবি একটু কাজে ব্যস্ত। এই যে নিজের গাছের বেগুন, টাটকা টাটকা বেগুন, একবারে কিন্তু মোমের মতো গলে গেছে। এই যে আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। বিসমিল্লাহ।
তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছে। আর এই যে মাছটা দেখেন একবারে ফ্রেশ। গ্রামে থাকার মজা এটা, ফ্রেশ ফ্রেশ মাছ খাওয়া যায়, তরকারি খাওয়া যায়। অনেক মজা হয়েছে। নিজে রাঁধছি দেখা কইতেছি না, তেলাপিয়া মাছ তো আমার এমনিতেই পছন্দ। আর যদি থাকে নিজের গাছের সবজি, আর কিছুই লাগে না। অনেক মজা হয়েছে, অনেক। এক কথায় অসাধারণ। এখন খাওয়া দাওয়া করি, বেশি কথা না কই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।